ওম গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, আঠাশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রি, বৃহস্পতিবার, বারোই পৌষ, কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। আজকের দিনে মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করবে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। মিথুন রাশি এবং কর্কট রাশির দুটি রাশির প্রভাব পাবেন আজকের দিনে। পুনর্বসু নক্ষত্র দিয়ে মাঝরাত্রি একটা পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বৃহস্পতিদেবকে আজকের দিনে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং অবশ্যই তারা মাকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনে গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন নিতে পারেন, সতর্কতার সঙ্গে নিন, ভালো ফল পাবেন। পরিকল্পনা করুন, আর্থিক ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাতব্য কাজের ক্ষেত্রে, ধর্মগ্রন্থের ধর্মক্ষেত্রে ধর্মক্ষেত্রে প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা থাকবে। আর ব্যাংকিং সেক্টরে যারা কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। রাগ করতে যাবেন না, চঞ্চলতা, অলসতা, অকৃতজ্ঞবোধ, মিথ্যা কথা বলা, এখান থেকে দূরে থাকতে হবে আজকের দিনে। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তাই আমি বলবো যানবাহন কেনাকাটা করার জন্য চেষ্টা করছিলেন, আজকের দিনে এগোতে পারেন। বাড়ি মেরামত করা বা গাড়ি সারানোর জন্য চেষ্টা করছিলেন, আজকের দিনে করতে পারেন, ভালো হবে। স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পরিবহন ক্ষেত্র ভালো হতে যাচ্ছে, ভ্রমণ ক্ষেত্র ভালো হতে যাচ্ছে। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চারা গাছ লাগান, বীজ বপন করেন, আজকের দিনে করতে পারেন, ভালো হবে। বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা পনেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা এক মিনিটে সন্ধ্যার পরে পরেই। এবং প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। তো গৃহ নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া এমন কোনো কাজকর্ম করুন যেগুলো আপনার খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে তোলে। এরপরে দ্বিতীয়া পড়ে যাবে। দ্বিতীয়াতে আপনারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, ক্রিয়েটিভ জগতের বন্ধু যারা আছেন ভালো হবে। রাষ্ট্র বা রাজ্য সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিং এর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে হয়। কিন্তু দ্বিতীয়া তিথিতে বাস্তুকর্ম না করাটাই ভালো। মানে মাটি খুঁড়ে কোনো কাজকর্ম আগে থেকে খুব খুঁড়ে আছেন, পেন্ডিং পড়েছিল, শুরু করছেন, সেটা আলাদা জিনিস। কিন্তু প্রথম আজ মানে দ্বিতীয়াতে সাধারণত ভূমি কর্ষণ করে গৃহ নির্মাণ করাটা ঠিক না।
যেহেতু পুনর্বসু নক্ষত্র থাকছে, মিথুন রাশিতে আছে। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত ইন্দ্রযোগ থাকবে, তারপর বৈধৃতি যোগ শুরু হয়ে যাবে। শিক্ষা জ্ঞানের প্রসারের জন্য আজকের দিনে চেষ্টা করুন, ভালোভাবে সহায়ক হতে যাচ্ছে, ভালোভাবে স্টুডেন্টদের জন্য অত্যন্ত শুভ হতে যাচ্ছে। বৈধৃতি যোগ এরপরে শুরু হয়ে যাবে, অর্থাৎ মাঝরাত্রি দুটো চব্বিশ মিনিটের পরের থেকে বৈধৃতি যোগ শুরু হবে। যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে বলবো। মানসিক এবং শারীরিক শক্তিশালী জায়গাটা তৈরি করার চেষ্টা করুন, অপ্রতিরোধ্য গতিতে চলবার চেষ্টা করুন এবং যে কোনো কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। স্কিমিং বা সমালোচনার মুখোমুখি হয়তো হবেন, সেখানগুলোকে অ্যাভয়েড করে এগোতে পারলে ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে আজকের দিনে ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, টেনশন ব্যাপারটা থাকবে, একটু খেয়াল রেখে কাজকর্ম পরিচালনা করতে হবে। তৈতিলকরণ এরপরে শুরু হবে এবং সাতটা উনিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। গড়করণ সাতটা উনিশ মিনিটে রাত্রিবেলার পর থেকে শুরু হয়ে যাচ্ছে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, সেলস মার্কেটিং এর কাজকর্ম করেন, বিডিং এর কাজকর্ম করছেন, বিডিও আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ এবং আপনাদের পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে আজকের দিনে, ভালো হবে। সেটা হবে হচ্ছে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে, ভালো হবে। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন আজকের দিনে, ওম গ্রাং গ্রিং গং স গুরু এই নমঃ এই মন্ত্র জপ করবেন, তারা আমাকে স্মরণ করবেন, জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা, মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট হয়ে যাক বন্ধু, চ্যানেলটি আপনাদের আপনাদের চ্যানেল প্রোগ্রেসের জন্য একটা লাইক শেয়ার কমেন্ট করার দরকার আছে। আর যদি নতুন হয়ে থাকেন আজকের দিনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা ক্লিয়ার ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখুন, তাহলে ভিডিও আপডেট পাবেন আপনি। দৈনিক যে সমস্ত আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা লেখক, সংবাদদাতা, দোভাষী আছেন, যারা আইনি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন বা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হিসাব নিকাশের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, ফেয়ারি টেল লেখেন, রাইটার আপনি, বিশেষ করে অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, হোটেল এবং রেস্টুরেন্টের কাজকর্ম, রিসাইকেলিং এক্সপার্ট আপনি, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, হাউস কনস্ট্রাকশন কোম্পানির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আর্কিটেক্ট আপনি, সায়েন্টিস্ট, ভালো ফল পেতে যাচ্ছেন, সিভিল ইঞ্জিনিয়ার আপনারা ভালো ফল পাবেন, কলেজ ইউনিভার্সিটি ইত্যাদি প্রফেসর আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সাইকোলজি নিয়ে যারা কাজকর্ম করেন, ফিলোসফার, প্রিস্ট, মঙ্ক, সাধু সন্ন্যাসী আর কি, আর যারা ব্রাহ্মণ পূজারী আছেন আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, আজকের দিনটা ভালো হতে যাচ্ছে।
ইম্পোর্ট এক্সপোর্টে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। হলিস্টিক্যাল কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। পোস্টাল সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, news paper industry, mail delivery বা হোম ডেলিভারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আপনি মেনটেন্যান্স সার্ভিস করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। অ্যাভিয়েশন ডক্টর, অ্যাস্ট্রোনট আপনি যদি হয়ে থাকে, স্পেস এবং স্যাটেলাইট ইঞ্জিনিয়ার আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। এছাড়া আপনার আপনি স্পিরিচুয়াল টিচার, পাবলিশার, ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, খারাপ না আজকের দিনটা। আজকের দিনে একটা পাঁচ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটা পাঁচ মিনিট মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে পারেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত বিশাখা রাখি বিশাখা নক্ষত্রের অন্তিম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা এবং অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আট আর ছটা আটত্রিশ মিনিট সন্ধ্যার পরে পরে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের হচ্ছে গিয়ে অষ্টমস্থ চন্দ্র থাকবে, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল মোটের উপর পাবেন, মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু, মকর রাশির বন্ধুরা। ছটা আটত্রিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা। আজকের দিনে সর্বাধিক সাবধানতা অবলম্বন করতে হবে বৃশ্চিক রাশির বন্ধুদের, কেন আপনাদের ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত অষ্টমস্থ চন্দ্র থাকবে। ছটা আটত্রিশ মিনিটের পর থেকে ধনুরাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে ছটা উনত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা পর্যন্ত সময় দুপুরবেলা। অমৃতকাল থাকছে দশটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে বারোটা তেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছাব্বিশ মিনিট থেকে দুটো নয় মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi yoga এবং গুরু পুষ্যা যোগ ও অমৃত সিদ্ধি যোগ, তিনটি যোগ গুরুত্বপূর্ণ যোগ একসঙ্গে থাকছে, অর্থাৎ আপনাদের অত্যন্ত ভালো কাজগুলো আজকের দিনে সেরে ফেলার চেষ্টা করুন। sarvartha siddhi yoga সারা দিন রাত থাকছে, যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, jewellery, cloth, property, house, vehicles কিনতে পারেন। জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো হবে এবং নতুন কোনো জার্নি স্টার্ট করতে চাইছেন ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য সেক্ষেত্রেও ভালো হবে। আর গুরু পুষ্যা তো খুব গুরুত্বপূর্ণ, গুরু পুষ্যা যোগ এবং অমৃত সিদ্ধি যোগ একসঙ্গে পড়ছে। মাঝরাত্রি থেকে একটা পাঁচ মিনিট থেকে আরম্ভ করে ভোর রাত্রিতে শেষ হবে ছটা পনেরো মিনিটের মধ্যে।
অর্থাৎ মাঝরাত্রে পড়ছে গুরু পুষ্যা যোগ এবং অমৃত সিদ্ধি যোগ। তো যারা মাঝরাত্রিতে কাজকর্ম করেন বা রাত জেগে যাদের কাজকর্ম করতে হয় তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো হবে। যারা IT সেক্টরে কাজকর্ম করেন বা যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনার উপরে বিশেষ দায়িত্ব থাকে, তো আপনি কোনো কন্ট্রাক্ট সাইন করতে যাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কোনো এক্সামে যাচ্ছেন, সাবমিট করতে চাইছেন কোনো অ্যাপ্লিকেশন জবের জন্য, কেস ফাইলিং করতে চাইছেন, নমিনেশন ফাইল করতে চাইছেন, পারচেস করতে চাইছেন জুয়েলারি, ল্যান্ড, ভেহিক্যালস, গোল্ড এবং ট্রাভেল করতে চাইছেন অ্যাব্রোডে, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন। গোল্ডেন টাইম পাঁচ মাঝরাত্রে একটা পাঁচ মিনিট থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত, একটা পাঁচ মিনিট থেকে ছটা পনেরো, বিশাল একটা সময়, বিশাল সুন্দর একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। আপনারা এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন। এই সময়গুলো পাওয়া যায় না। তিনটে যোগ আজকের দিনে সারা দিন রাতই পেয়ে যাচ্ছেন আপনারা সমস্ত জিনিসটা। অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে ছটা পনেরো মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন। দুপুরবেলা একটা ছাব্বিশ মিনিট থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং বিকালবেলা পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে রাত্রিবেলা নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, এবং মাঝরাত্রিতে বারোটা পাঁচ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে চারটে তিরিশ মিনিট থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমৃত যোগ থাকছে, এই অমৃত যোগে শুভ কাজ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা পনেরো মিনিট সকালবেলা থেকে সাতটা ছত্রিশ মিনিট সকালবেলা, দশটা সতেরো মিনিট সকালবেলা থেকে এগারো বারোটা উনপঞ্চাশ উনষাট মিনিট দুপুরবেলা পর্যন্ত, এবং বিকালবেলা পাঁচটা এক মিনিট থেকে আটটা কুড়ি মিনিট, অর্থাৎ সন্ধ্যা পড়ে যাচ্ছে সেরকম সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা আটটা কুড়ি মিনিট পর্যন্ত, এবং মাঝরাত্রি হচ্ছে দুটো সাতান্ন মিনিট থেকে ভোর রাত্রি মানে সকালবেলায় পড়ে যাবে ছটা পনেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ তারিখ পড়ে যাচ্ছে ছটা পনেরো মিনিট পর্যন্ত। সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে। অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি আপনাদের চ্যানেলটি প্রোগ্রেস করার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টটা করুন, এখনই করে দিন। কমেন্টে আপনি যে দেবতাকে ভালোবাসেন সেই দেবতার নাম লিখুন, হর হর মহাদেব, রাধে শ্রী রাধে রাধে, শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ, যা ইচ্ছা করছেন, জয় মা কালী, জয় তারা, জয় তারা, জয় জয় তারা ইত্যাদি, এই সমস্ত কমেন্টগুলো লেখার চেষ্টা করুন। লিখতে লিখতে দেখবেন অভ্যস্ত হয়ে যাবে এবং মাকেও ডাকা হয়ে যাবে। প্রত্যেকদিন লিখছেন, মাকে ডাকা হয়ে যাচ্ছে এক একবার করে। বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওং প্রাং প্রিং পং সরি ওং গ্রাং গিং গং স গুরুবে নমঃ, এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, এবং যা তারা মাকে স্মরণ করতে পারেন। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে বারোটা উনষাট মিনিট থেকে দুটো উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়।
এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময় কালবেলাও থাকছে দুটো, এর পরে পরেই কালবেলা পড়ে যাবে দুটো উনিশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত, আবার তিনটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত বারবেলা পড়ে যাচ্ছে। তো পরপর সময়টা অত্যন্ত বাজে। কাল রাত্রি আবার মাঝরাত্রিতে এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত থাকবে, অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত পড়ছে আপনাদের নটা পঞ্চাশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা দুটো নয় মিনিট থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত। কোনো ইম্পর্টেন্ট ডেট সাইন করতে যাবেন না এই সময় এবং কোনো অ্যাপ্লিকেশান দাখিল করা বলুন এই সমস্ত কোনো করা উচিত নয় বা কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। তাই ভীষণ ভীষণভাবে সতর্কতার দরকার আছে। অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে হবে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে প্রোগ্রেসের জন্য এখনই করে দিন। আপনি আপনার যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার নামে আপনি উৎসর্গ করুন। আর কমেন্ট লিখলে কি হবে, একটা পজিটিভ দিক, আপনি যে ভিডিও দেখছেন মাঝে মাঝে আপনার কাছে ভিডিওটা যায় না, যখনই লিখতে থাকবেন এবং কমেন্ট করতে থাকবেন, লাইক শেয়ার করতে থাকবেন, তখন আপনার কাছে ভিডিও যখনই ছাড়া হবে আপনার কাছে নোটিফিকেশন যাবে। এছাড়া কোনো আর পন্থা নেই এখন, কেন গুগলের যে অ্যালগোরিদম সেটা চেঞ্জ হয়ে গেছে হয়তো, সেই জন্য অনেকের কাছে ভিডিও যাচ্ছে না। তো আপনারা এইভাবে একটুখানি কমেন্ট লেখার চেষ্টা করুন, তাতে মঙ্গলজনক হবে। লাইক শেয়ার কমেন্টটা করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, রাশিফলের ভিডিও নিয়ে আসছি।